আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিজনেসের আপনারা যে প্রোডাক্টটা সেল করবেন সেটার দাম কিভাবে নির্ধারণ করবেন সে ব্যাপারে কিছু কথা বলবো। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু হাতের কাজের ড্রেস নিয়ে কাজ করছি সেজন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলে মন্দ হয় না। তো যার জন্যই আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে এই সময় কাটছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ি কাটলাম, আর এখানে একটা শাড়ি থেকে এই যে টুকরো যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এইগুলো ছাড়া কিন্তু আর কিছুই অবশিষ্ট থাকে না। একটা ওড়না এবং একটা জামাতে পুরো শাড়িটা চলে যায়। আর এই যে টুকরো যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এইগুলো খুব বেশি কোনো একটা কাজে লাগবে না, জাস্ট এটা দিয়ে পাইপেনের কাজটা করতে পারবেন। ধরেন একটা কালার দিয়ে অন্য একটা ড্রেসে পাইপিং করতে পারবেন, এইটুকুই। তো আজকে সারাদিন মূলত আমার ড্রেস কাটতেই সময়টা চলে গেল। তো সে যাই হোক, তারপরে ডিজাইনের ব্যাপার আছে, ডিজাইনগুলো ড্রয়িং করে নিতে হয় এবং সেগুলো সেভাবে সিলেক্ট করতে হয়, এক একটার সাথে এক একটা ম্যাচিং করতে হয়। যেমন গলার সাথে আপনার বডির কাজটা কেমন হবে, ওড়না কেমন হবে, পাড় কেমন হবে, সব কিছু চিন্তা করতে হয়। তারপরে একটা ডিজাইন সেট করতে হয়। তো এটা নিশ্চয়ই এত সহজ না কাজটা। তো যাই হোক, যাদের কাছে সহজ তারা তো সহজভাবেই নেবেন, আর যারা আসলে অনেক ডিপলি চিন্তা করেন তাদের ব্যাপার আলাদা। তো এই তো আমি এই ডিজাইনগুলো করে নিয়েছি। এখন আমি বাছাই করছি কোনটাতে কি ডিজাইন দিব বা কিভাবে ডিজাইন তুলব, আসলে সেটাও একটা ব্যাপার থাকে। তো ট্রেসিং করলে অনেক সময় দেখা যায় যে ট্রেসিংয়ের যে ছাপটা ওঠে সেটা অনেক সময় মিশে যায়, আবার বোঝা যায় না, অনেক ঝামেলাও পোহাতে হয়। তো আমি কিছু কিছু ড্রেস হাতে ড্রয়িং করি যাতে করে স্পষ্ট বোঝা যায়। তো সব তো আর হাতে ড্রয়িং করা পসিবল না, যার জন্য অনেক সময় ট্রেসিং করি, এক একটা এক এক রকম করে করি। তো সে যাই হোক, এই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা রিকোয়েস্ট করব যে যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো অনেক কথাই বলে ফেললাম। তো এই হচ্ছে মূলত ডিজাইন। আর এই যে আমি কিন্তু একটা ড্রেসে কলম দিয়ে এভাবে ড্রয়িং করে নিয়েছি। আর আমি যখন ড্রয়িং করি খুব সাবধানতা অবলম্বন করার চেষ্টা করি যাতে করে মানে এটা মুছে ফেলতে না হয়, সেভাবে আর কি ড্রয়িং করার চেষ্টা করি।
তো এটাও আপনাদের সাথে শেয়ার করা ছিল, যার জন্য শেয়ার করলাম। যারা ড্রয়িং করার ড্রেস নিতে চান তারা আমাকে নক করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের পছন্দের ডিজাইন করা ড্রেসটি কালেক্ট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ড্রয়িং করা ড্রেস। তো এগুলো কিছু দেখালাম আপনাদের, যার যেটা লাগবে আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করে কালেক্ট করতে পারেন। তো সে যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যখন আপনারা একটা প্রোডাক্ট সেল করবেন, বিশেষ করে হাতের কাজের ড্রেস, তো তখন আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনারা এই প্রোডাক্টটাতে কত টাকা খরচ করছেন সেইটা বাদ দিয়ে, সাথে আপনার পারিশ্রমিক বাদ দিয়ে, তারপরে লাভ রেখে একটা ড্রেসের বা যে কোনো প্রোডাক্টের হচ্ছে দাম নির্ধারণ করা উচিত। অযথা একটা প্রোডাক্ট আপনি যদি মনে করেন যে আমি এই জিনিসটা বানিয়েছি, আমি জাস্ট আপনি কাপড়টা কত টাকায় কিনেছেন সেটা দেখে তারপরে আপনি হচ্ছে ড্রেসটাতে হয়তো 200-100 টাকা লাভ রেখে সেল করে দিলেন, তাহলে কিন্তু আপনার আসলে হয়তো 200-100 টাকা লাভ মনে হতে পারে, কিন্তু আপনি নিজেকে মূল্যায়ন করলেন না। কারণ আপনি যখন একটা ড্রেস ডিজাইন করবেন তখন আপনার যে পরিশ্রমটা, আপনার যে মেধাটা কাজে লাগাচ্ছেন সেটা ফ্রি ফ্রি কেন আপনি দিবেন বা আমি দিব? তো যার জন্যই আমি বলছি, যখন কোনো কাজ করবেন তখন প্রথম দেখবেন কাপড়ের দাম কত, তারপর এটাতে কতটুকু সুতা লেগেছে এবং সেই সুতাটার দাম কত। আপনার এটা ড্রয়িং করতে আপনার মেধার একটা খরচ আছে, সেটা নির্ধারণ করে নেবেন। সেটা 100, 200, 300, 400, 500 টাকা হতে পারে। সেইভাবে জাজ করে তারপরে হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন নিজেদের মতো করে। মানে আপনি যে ডিজাইনটা করবেন সেটা কত টাকায় আপনি সেল করতে পারেন, এরকম একটা চিন্তা রেখে তারপরে সেটার দাম নির্ধারণ করবেন। এদিকে এটা সেলাই করতে যে পারিশ্রমিকটা আপনি দিবেন কিংবা নিজে করলে যে পারিশ্রমিকটা আপনি নিতেন সেইটা একটা ব্যাপার থাকবে। তারপরে হচ্ছে আপনার এখানে আদার্স ধরেন যে ডেলিভারি দিবেন, তখন আপনার কাছ থেকে কত পার্সেন্ট মানে ডেলিভারি যেই কুরিয়ারের মাধ্যমে দিবেন তারা রাখবে একটা প্রোডাক্টের উপরে, সেটা রাখবেন। তো সব মিলিয়ে এভাবে চিন্তা করে তারপরে হচ্ছে আপনারা একটা প্রোডাক্টের দাম নির্ধারণ করবেন। তাছাড়া কিন্তু বিজনেসে আপনারা কি বলবো, মানে অনেকেই আছেন যে একটা ড্রেস হাতে কাজ করার পরে খুবই অল্প দামে সেল করে দেন, কিন্তু নিজের পারিশ্রমিক বলতে কিছুই রাখেন না।
তো সেজন্যই বলবো যে একটা ড্রেস কিন্তু তৈরি করতে অনেক সময়ের ব্যাপার। আপনার সময় যদি আপনি এমনি এমনি নষ্ট করে ফেলেন, আপনি যদি দামটা নির্ধারণ করে না দেন, আপনার ওই পারিশ্রমিকটা না নেন, তাহলে আমার মনে হয় যে আপনি নিজেকে মূল্যায়ন করলেন না। তো এটুকুই বলার ছিল। যখন কোনো প্রোডাক্ট সেল করবেন তখন সেটা অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে একটা দাম নির্ধারণ করবেন। ধরেন আপনি 50% লাভ রাখতে চাইলে সেভাবে রাখবেন, আপনি 30% লাভ রাখতে চাইলে সেভাবে রাখবেন। লাভের ব্যাপারটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত টাকা লাভ নিতে চান। তবে আদার্স যে কস্টগুলো আছে সেগুলো অবশ্যই এর মধ্যে ইনক্লুড করে তারপরে লাভের অংশটা আপনি এর মধ্যে অ্যাড করতে পারেন। সেটা আপনার ইচ্ছে মতো কম কিংবা বেশি, যত পার্সেন্ট আপনার প্রোডাক্টের কস্ট আসছে দেখা যাবে যে তার উপর পার্সেন্টেজ রেখে আপনি একটা লাভ নির্ধারণ করে প্রোডাক্টের দামটা নির্ধারণ করবেন। আমি জানি না আপনাদের এই কথাগুলো কাজে লাগবে কি না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো কার কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আবারও একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে আমি দেখি আমার চ্যানেলে অনেকেই প্রায় 65% মানুষ আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেই আমার ভিডিওগুলো দেখেন। তো তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।